ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আজানের মাঝে কিছু দোয়া পড়া প্রয়োজন হয়, যেমন মসজিদে প্রবেশ, ঘর থেকে বের হওয়া, পোশাক পরা, সেক্ষেত্রে কি করব? জি, আপনি আজান শুনছেন, এই মুহূর্তে মনে করেন আপনি ঘর থেকে বের হচ্ছেন, জি ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ে ফেলেন, এরপর আজান যেখান থেকে আপনি বন্ধ করছেন ওখান থেকে এটা পূরণ করে নেন, সমস্যা নেই, পূরণ করে নিন। হয়তো আমি আল্লাহ আকবার আল্লাহ আকবার বললাম, আশহাদু আল্লাহ, তখন আমি বের থেকে গেলাম বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ মুয়াজ্জিন হয়তো দুইটা শব্দ আগে চলে গেছে, পিছনেরটা শেষ করে তার সাথ ধরেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জাকাতে নগদ অর্থ কি এক বছর পর বাড়লে বা কমলে কি করব? আর নগদ অর্থ কি স্বর্ণ হিসাবে দিব না রূপা হিসাবে দিব? যদি ব্যবসা হয়, ব্যবসা যদি হয় তাহলে যখনই টাকাটা বাড়বে তখনই মূল পুঁজির সঙ্গে হিসাব হবে। আপনি ব্যবসা শুরু করেছিলেন 5 লাখ টাকা দিয়ে, বছরের শেষে আপনার 20 লাখ টাকা হয়েছে, 1 লাখ টাকা মনে করেন একদিন আগে, তবুও ওই 20 লাখেরই আপনাকে জাকাত বের করতে হবে। আর যদি ব্যবসা না হয়, জমা করেন, প্রতি মাসে মাসে জমা করছেন, তাহলে যেই মাসে যেটা সেইটা বছর পূর্ণ হলে তখন সেটা জাকাত বের করবেন। বোঝা গেছে? রূপার হিসাব না স্বর্ণের হিসাব আপনি ইচ্ছাধীন রয়েছেন। তবে যদি কোনো সরকার ইসলামী রাষ্ট্র হয় এবং তারা স্বর্ণ বা রূপা বেঁধে দেয়, সেটা আপনি মানবেন। বাকি স্বর্ণের হিসাব করতে পারেন, রূপারও হিসাব করতে পারেন। ওরা আমরা বলছেন যেই দেশে গরিব বেশি, স্বর্ণের হিসাব করলে বেশি বের হবে, গরিব লোকরা বেশি পাবে, সেটা করলে ভালো। আর যে দেশে গরিব কম, রূপার হিসাব করবে গরিব দেশে, আর বড়লোক দেশে সোনার। কোনো দেশে যদি কেউ রূপার জায়গায় সোনা, সোনার জায়গায় রূপা আপনাকে ইচ্ছাধীন করায়, কোনো একটা হিসাব করবেন, ঠিক আছে। আপনি বলেন স্বর্ণের হিসাব করলে 60,000 টাকা নেশাব আছে, সরি রূপার করলে, আর স্বর্ণের করলে আসে ধরি 4 লাখ টাকা। এখন কেউ রূপার না করে স্বর্ণের করেছে, তাকে কিছু বলার নেই, ওকে, তারপরও দেন ইনশাআল্লাহ। কোনো একটা করবেন, দুইটাকে মিলানোরও দরকার নাই, আর একটাই করতে হবে এমন কোনো দরকার। তবে কোনো দেশে যদি নিয়ম থাকে, সরকারি মানে ইসলামী দেশ হয়, আর কারণ সে তো জাকাত কালেকশন করবে, তাতে একটা নিয়ম আছে, আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, সেই নিয়মটা আপনাকে মানতে হবে।